আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দশম শ্রেণী ইতিহাস নতুন সংস্করণ, স্বদেশ পরিচয় পরিবেশ, জীবন মুখোপাধ্যায়ের নতুন সংস্করণের টেক্সট বুকের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমাদের প্রথম অধ্যায় ছিল ইতিহাসের ধারণা। এই অধ্যায়ে যে অনুশীলনী আমি দুটো পার্টে ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা যাবে, চারটে লিঙ্ক পাবে, একটা ইতিহাস, একটা ভূগোল, একটা জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। লিঙ্ক বলতে প্লে লিস্টের লিঙ্ক, ওখানে ক্লিক করলেই তুমি সমস্ত প্রকাশনীর নতুন সংস্করণের অনুশীলনীর প্রশ্নগুলো পরপর পেয়ে যাবে। আর তুমি যে প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়েরও প্রশ্ন উত্তর আমি আপলোড করে দেবো। তো চলো আমরা শুরু করব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম দেখে নাও, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। দেখো দ্বিতীয় অধ্যায় আমাদের শুরু হচ্ছে 36 পেজে অনুশীলনী। তো চলো উত্তরগুলো আমরা দেখে নিই। দেখো এক নম্বরের প্রশ্ন কি বলেছে, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? উত্তর হচ্ছে অপশান এ লিখবে, স্কটিশ চার্চ কলেজ। ঠিক আছে, দু নম্বরের প্রশ্ন দেখে নাও, মেয়েদের মধ্যে প্রথম এমএ পাস করেন। উত্তর হচ্ছে অপশান বি করবে, চন্দ্রমুখী বসু। আমাদের তিন নম্বরের প্রশ্ন দেখো, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। এটা 2017 সালে কিন্তু মাধ্যমিকে পরীক্ষা এসেছিল প্রশ্নটি। তো এটা হচ্ছে আমাদের অপশান এ, উমেশ চন্দ্র দত্ত। চার নম্বরের প্রশ্ন দেখে নাও, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়, এটাও 17-তে এসেছিল, এটা হচ্ছে অপশান ডি করবে, 1823 খ্রিস্টাব্দে। নেক্সট 5 নম্বরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন। উত্তর হচ্ছে অপশান বি, মাইকেল মধুসূদন দত্ত। 6 নম্বরের প্রশ্ন দেখো, সতীদাহ প্রথা রথ, এটাও দেখো 18 মাধ্যমিক এসেছিল, এটা হচ্ছে অপশান বি করবে, 1829 খ্রিস্টাব্দে। আচ্ছা 7, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয়। উত্তর হচ্ছে অপশান সি করবে, কুষ্টিয়া থেকে। 8 নম্বরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়, এটাও 19-এর, 17, 18, এটা 19-এর। তো এটার উত্তর হচ্ছে দেখো অপশান বি করবে, 1858 খ্রিস্টাব্দে। 9 নম্বরের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন গঠিত হয়। উত্তর হচ্ছে অপশান সি, 1882 খ্রিস্টাব্দে। 10 নম্বরের প্রশ্ন দেখো, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন। এটা হচ্ছে আমাদের অপশান বি হবে, 1833 খ্রিস্টাব্দে। তাহলে এমসিকিউগুলো আমাদের হয়ে গেল। এবার আমরা শূন্যস্থান পূরণটা দেখে নেব। দেখো ড্যাশ খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর বাংলায় প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। উত্তর লিখবে 1800 1856, ঠিক আছে, 1856 খ্রিস্টাব্দে 7ই ডিসেম্বর বাংলায় প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। 2 নম্বরের প্রশ্ন, আরবি, ফার্সি ও মুসলিম আইন চর্চার উদ্দেশ্যে ওয়ারেন হেস্টিংস 1781 খ্রিস্টাব্দে ড্যাশ প্রতিষ্ঠা করেন। উত্তর লিখবে কি? কলকাতা মাদ্রাসা, এটা লিখে নেবে, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। 3 নম্বর প্রশ্ন, ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এটা হচ্ছে 1849 খ্রিস্টাব্দে। 4 নম্বর দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হচ্ছে 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। 5 নম্বরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তর লিখবে প্রেসিডেন্সি কলেজ। ওকে, হয়ে গেল। এবার আমরা ক স্তম্ভ সাথে খ স্তম্ভ দেখে নেব। 1, টমাস ব্যারিংটন মেগলে, এটা হচ্ছে অপশন ডি করবে, পাশ্চাত্য শিক্ষার সাথে যুক্ত ছিলেন। 2 নম্বর প্রশ্ন, কেশব চন্দ্র সেন, এটা হচ্ছে অপশন এ করবে, নববিধান। 3 নম্বর দেখো, রাজা রাধাকান্ত দেব, এটা হচ্ছে আমাদের অপশন বি করবে, ল্যান্ড হোল্ডার সোসাইটি। আর 4 নম্বর দেখো, স্বামী বিবেকানন্দ, অপশন সি হচ্ছে বর্তমান ভারত। হয়ে গেল। এবারে আমরা সত্য মিথ্যাগুলো একটু দেখে নেব। দেখো একেরটা কি বলেছে, শ্রী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে, এটা ভুল, ঠিক আছে, আমি এটা কেটে দিলাম। তাই সঠিক অ্যান্সারটা কি? স্বামী বিবেকানন্দ, লিখে রাখো এটা, স্বামী বিবেকানন্দ। 2 নম্বরের প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় 1854 খ্রিস্টাব্দে স্থাপন করেন, এটিও কিন্তু ভুল অ্যান্সার, আমি তো এখানে কাটা চিহ্ন দিলাম। সঠিকটা কি? 1857 খ্রিস্টাব্দে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু স্থাপন করা হয়। 3 নম্বরের প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা লিখেছিলেন কালীপ্রসন্ন সিংহ, এটি একদম সত্য। 4 নম্বরের প্রশ্ন কি আছে, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নীল চাষিদের পক্ষে ছিলেন, এটিও একদম সঠিক অ্যান্সার। 5 দেখে নাও, টমাস ব্যারিংটন মেগলে প্রাচ্যবিদ্যার সমর্থক ছিলেন, এটি কিন্তু ভুল অ্যান্সার। তাহলে সত্য মিথ্যা হয়ে গেল। এবার আমরা দেখে নেব বিবৃতিগুলো। দেখো কি বলেছে, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে কোন বিকল্পটি ব্যাখ্যাটি সব থেকে মানানসই লেখো। দেখো একের প্রশ্ন বলেছে এখানে 1872 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার 3 আইন পাস করে, তো এটা সঠিক অ্যান্সার কিন্তু 3 এরটা করে, ব্যাখ্যা 3 সঠিক অ্যান্সার। এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ ও বহুবিবাহ নানা নিষিদ্ধ করা এবং বিধবা বিবাহ আইন সিদ্ধ করা।
আচ্ছা, নেক্সট আমাদের 2 নম্বর বলছে রামমোহন রায় লর্ড আর্মহাস্টকে চিঠি লিখেছিলেন। তো এটা সঠিক অ্যান্সার লিখবে, ব্যাখ্যা 2 হবে, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। চলো এবার আমরা নেক্সট 38 নম্বর পেজে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। 1 নম্বর দেখো, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? তো দেখো এই উত্তরটা একটু বড়, তোমরা স্ক্রিনে দেখে নাও, আমি মুখে বলে দিচ্ছি যে 19 শতকের প্রথমার্ধে হিন্দু কলেজের তরুণ অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে তার অনুগামী একদল যুবক বাংলার সমাজ সংস্কারের উদ্দেশ্যে এক আন্দোলনের সূচনা করেন। ডিরোজিও ও তার অনুগামী ছাত্রমণ্ডলী নব্যবঙ্গ গোষ্ঠী নামে এবং তাদের উদ্যোগে পরিচালিত আন্দোলন নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। ঠিক আছে, এটা লিখে নেবে। আচ্ছা, আমাদের 2 নম্বরের প্রশ্ন বলেছে রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়? এটা একদম সোজা, আমি লিখে দিচ্ছি এখানে 1897 খ্রিস্টাব্দে। 3 নম্বরের প্রশ্ন দেখো, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর কি লিখে? 19 শতককে, 19 শতককে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা প্রশ্ন দেখছি মাধ্যমিকের প্রশ্ন দেওয়া হয়েছে। 4 নম্বরের প্রশ্ন কি বলেছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? লিখবে কি? স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কি বললাম? স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। 5 নম্বরের প্রশ্ন, লালন ফকিরের গান প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? লিখবে গ্রাম বার্তা প্রকাশিকা। কি বললাম? গ্রাম বার্তা প্রকাশিকা। তো দেখো আজকের এটা হচ্ছে আমাদের পার্ট 1-এর ভিডিও, পার্ট 2 আমি প্রত্যেকটা 2 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। আর তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তোমরা somnathdar Coaching centre থেকে প্রত্যেকটা সাবজেক্ট স্বল্প মূল্যে অধ্যায় টু অধ্যায় প্রশ্ন উত্তর পিডিএফ এর মাধ্যমে সংগ্রহ করতে পারো। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যাদের নোটের দরকার তারাই আমাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে। আর তোমরা কোন কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের উত্তরগুলো অধ্যায় টু অধ্যায় আমি আপলোড করে দেবো। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি।